Swami Dayanand scholarship দু হাজার পঁচিশ, পড়ুয়াদের আর চিন্তা নেই। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই স্কলারশিপ সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। স্বামী দয়ানন্দ স্কলারশিপ এ নির্বাচিত মেধাবী ছাত্রছাত্রীরা বছরে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন। এই বৃত্তি উচ্চশিক্ষা চালিয়ে যাওয়ার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে বড় সহায়ক ভূমিকা পালন করবে। আর সরকারের সঙ্গে সঙ্গে দেশের অনেক বেসরকারি সংস্থাগুলো নানা রকমের স্কলারশিপ নিয়ে আসে পড়ুয়াদের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য। Why Swami Dayananda scholarship provided? Swami Dayananda education ফাউন্ডেশনের এই স্কলারশিপের মূল লক্ষ্য হলো আর্থিক বাধা কেটে মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা চলমান রাখা এবং বিশেষ করে মেয়েদের শিক্ষায় উৎসাহ প্রদান করা। এটি মধ্যবিত্ত ও নিম্ন আয়ের পরিবারের ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত কার্যকরী। স্বামী দয়ানন্দ স্কলারশিপ এলিজিবিলিটি, এই বৃত্তির জন্য আবেদন করার ক্ষেত্রে কিছু নির্দিষ্ট শর্ত রয়েছে। আবেদনকারীকে অবশ্যই প্রথম বর্ষের কোনো গ্র্যাজুয়েশন বা ডিগ্রি কোর্সে ভর্তি হতে হবে। দ্বাদশ শ্রেণীতে কমপক্ষে আশি শতাংশ নম্বর থাকা অবশ্যই। পরিবারের পারিবারিক বাৎসরিক আয় সর্বোচ্চ বারো লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। দশম পর্যন্ত সরকারি বা সরকারি সহায়তাপ্রাপ্ত স্কুলে পড়া ছাত্রছাত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে। মোট আসনের তিরিশ পার্সেন্ট সংরক্ষিত থাকবে মেয়েদের জন্য। Swami Dayananda scholarship required documents, আবেদনের সময় নিচের কাগজপত্র জমা দিতে হবে। পাসপোর্ট সাইজের ছবি, কলেজে অ্যাডমিশনের লেটার বা অ্যাডমিশন আইডি, ক্লাস টেন টুয়েলভের মার্কশিট, জেই বা NEET score card, college fee রসিদ বা ভর্তি রসিদ, পরিবারের বাৎসরিক প্রমাণপত্র, বাসস্থানের প্রমাণ ও আবেদনের সময় যদি চাওয়া হয় তাহলে আরও কিছু নথিপত্র দিতে হতে পারে সকলকে। How to apply Swami Dayananda scholarship. আবেদন সম্পূর্ণ অনলাইন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। ফর্ম সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করার পর সাবমিট করুন। সফলভাবে সাবমিট হলে একটি কনফার্মেশন ইমেল পাওয়া যাবে। আবেদন করার আগে নির্দেশিকা ভালোভাবে পড়ে নেওয়া জরুরি। কেন দ্রুত আবেদন করবেন? এই স্বামী দয়ানন্দ স্কলারশিপের মেধা এবং আর্থিক প্রয়োজন দুটোই গুরুত্ব পায়। যোগ্য ছাত্রছাত্রীরা একেবারে বৃত্তি পেলে তা প্রতি বছর নবায়নযোগ্য। নির্ধারিত শেষ তারিখ তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তাই শেষ মুহূর্তে অপেক্ষা না করে আগে থেকেই আবেদন করুন। তার আর যারা কিছু টাকার জন্য ভালো সুযোগ হাতছাড়া করেছেন তারা এর ফলে দারুণ সুবিধা পেতে পারেন বলেই মনে করা হচ্ছে।